দেখতেই পাচ্ছেন ঘাড় ফাটা গরমে হাড় ভাঙা পরিশ্রম। এটা হলো আমাদের গ্রামের ভিউ। আপনাদের একটা মজার কথা বলি, আমাদের গ্রামে আসলে পাবেন অত্যাধুনিক বিজ্ঞানী, যাদের আপনারা সবসময় পাবেন না। সকাল এবং সন্ধ্যা চায়ের দোকানে পেয়ে যাবেন। আপনারা কেউ ভুল ভাববেন না, আপনারা আবার ভেবেন না এরা রকেট তৈরি করে বা গাড়ি তৈরি করে বিভিন্ন। এরা তৈরি করে কার গোয়ায় লাগা যায়, কার পোদ মারা যায়। এই বিজ্ঞানীদের কিছু বৈচিত্র্য আপনাদের তুলে ধরি। যেমন ধরেন আপনার ভালো চাইবে না, আপনার ভালো দেখলে সেখানে খোঁচা মারবে, আপনার গোয়ায় লাগবে। আপনার গোয়া না মারা পর্যন্ত ছাড়া এক মুহূর্তেও থামতে প্রস্তুত নয়। আপনি যেইটা করবেন তারাও তার উল্টোটা প্রচার করবে, এবং আপনি যেইটা নাও করবেন সেইটাও তারা প্রচারের জন্য অল টাইম ব্যস্ত থাকবে। মানে এক কথায় আপনার ফুটকিটা মারবে। অবশেষে এটাই হলো আমাদের গ্রামের সৌন্দর্য এবং আমাদের গ্রামের বৈজ্ঞানিক, এটাই এদের কাজ। এদের দিয়ে তো কোনো রকেট বা অন্য কিছু বানানো যাবে না, কিন্তু কীভাবে গোয়া মারা যায় এইটা তৈরি করা যাবে। আপনাদের যদি কারোর গোয়া মারতে হয় এদের কাছ থেকে সাজেশন নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।